মেড ইন বাংলাদেশ, মোদের মেড ইন বাংলাদেশ। হে আল্লাহ, আমি তো তোমার পথ হারিয়ে ফেলেছি আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও। তুমি তো কোরআনে বলেছো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমি তো সেই মুস্তাকিমের পথেই খুঁজে ফিরছি আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও আল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, আমি তো নামাজি, তোমার পথেই খুঁজে ফিরি আল্লাহ, কিন্তু কেন আমি তোমার পথ খুঁজে পাই না আল্লাহ?
এই মলম নেবেন কে? মলম।
আর কত ছুটবো আমি আল্লাহ। হে আল্লাহ।
এই যে ভাই, এই যে ভাই,
কি ভাই?
আপনি কি করতেছেন এখানে?
ভাই, আমি পথ খুঁজে পাচ্ছি না ভাই।
পথ খুঁজে পাচ্ছেন না?
হ্যাঁ ভাই,
আপনি কি পথ খুঁজে পেতে চান?
হ্যাঁ ভাই।
পথ খুঁজে পেতে চাইলে কেন পথ খুঁজে পাচ্ছেন না?
ভাই, সে আমি কেমন করে বলবো
এই পথ খুঁজে পাচ্ছেন না নিশ্চয়ই তাহলে আপনার পায়ের সমস্যা। পায়ের সমস্যার জন্য আপনি পথ খুঁজে পাচ্ছেন না। এই যে দেখেন আমার হাতে যে মলমটি আছে, এই মলমটি আপনার পায়ে যদি জ্বালা পোড়া করে, ব্যথা করে, ব্যথায় যদি কাঁদাতে থাকেন, ও মা ও বাবা বলে চিৎকার করতে থাকেন, এই আমার সেই মলম আপনার মলমে যদি একবার পায়ের মধ্যে লাগাই দেয়, আপনার ব্যথা চুলকানি খাওয়ানি সব দূর হয়ে যাবে, আর আপনি পাবেন পথের দিশা। ভাই মলমটা আপনার পায়ে লাগাইয়া দেই।
ভাই, আমার পায়ে কোনো সমস্যা নয়
নিশ্চয় তাহলে আপনার কোমরে সমস্যা। যেসব ভাইদের বোনদের কোমরে সমস্যা, বসতে গেলে উঠতে পারেন না, উঠতে গেলে বসতে পারেন না, উঠতে গেলে বসতে গেলে উঠতে গেলে বসতে গেলে বাবারে মাওরে বলে চিৎকার করে কাঁদেন, সেই সব ভাইদের বোনদেরকে বলছি, আমার এই একটি মাত্র মলম যদি আপনার কোমরে মালিশ করে দেন, আপনি তো আপনি আপনার চোদ্দ গোষ্ঠীর কোমরে ব্যথা ছাড়বে না। শুধু আপনি কেন ভাই, তিন দিন আগে যেটা ময়রা ভূত হয়ে গেছে ওর কোমরেও মালিশ করবেন, দেখবেন যে সব ব্যথা ক্লিয়ার হয়ে গেছে। শুধু কোমরে না, আমার এই ওইসব কানে মাথায় মুখে, যাদের কানে জ্বালা পোড়া করে, নাক দিয়ে ঘর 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 শব্দ হয়, কানের মধ্যে খট খট ফট ফট হেলিকপ্টারের মতো শব্দ হয়, এই কানে আপনি মলমটা লাগাইয়া দেবেন, দেখবেন যে সব ওয়াসি। ভাই কোমরে লাগাইয়া দেন।
ভাই, আমার পায়ে কোমরে কোথাও সমস্যা নেই ভাই।
নিশ্চয়ই তাহলে আপনার মাথায় সমস্যা। যেসব ভাইদের মাথায় সমস্যা, মাথায় সমস্যা জানেন, এই মাথায় হলো সমস্ত বডির হেড। এই হেড অফিসে যদি গন্ডগোল থাকে ভাই, তাহলে আপনি পথ খুঁজে পাবেন কিভাবে? যেসব ভাইদের বোনদের মাথায় সমস্যা, মাথা জ্বালাফেরা করে মাথা নিয়ে উঠতে পারেন না, বসতে পারেন না, সারাদিন শুধু বসে থাকেন, যেসব মা বোনেরা মাথার যন্ত্রণায় ভাত পাক করতে পারেন না, ভাত পাক করে লবণ বেশি দেন, লবণ বেশি দিলে লবণ কম দেন, স্বামীর গাল খান সকালে বিকালে সন্ধ্যায় আসতে বাপের বাড়ি চলে যান, সেই সব মা বোনদের ভাই বোনদের বলবো, আমার একটি মাত্র মলম যদি আপনার মাথায় মাখাইয়া দেন, তাহলে দেখবেন যে আপনার তো আপনার যে আপনার গালিগালাজ করে আপনার চোদ্দ গোষ্ঠীর ব্যথা ছাইরা যাবে। ভাই মলমটা একবার দেখিয়ে দেখেন না কেমন লাগে, এক মিনিটের মধ্যে জাদু করে প্রভাব। এই বাচ্চারা একটা তালি মারো তো, তালি তালি তালি। সাবাস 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 সাবাস। আ আ এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিটের মধ্যে দেখবেন যে আপনার সমস্ত ব্যথা ক্লিয়ার হয়ে গেছে। ব্যথা ক্লিয়ার হয়ে গেছে ভাই, ব্যথা ক্লিয়ার। বাচ্চারা আর একটা কালি হবে, ফটাফট ক্লিয়ার হয়ে গেল ভাই। এই যে মলম, টাকাটা দেন।
কিসের টাকা?
কিসের টাকা? মলম মাখাই দিলাম, টাকা দিবেন না?
অবাককাণ্ড।
অবাক কাণ্ড করার লাভ নাই, আপনি টাকাটা দেন।
কত টাকা?
এই কত টাকা, কত টাকা, টাকা চাইয়া লজ্জা দিবেন না, মূল্যের কথা জানতে চাইয়া লজ্জা দিবেন না। আমার এই মলমটা শুধু বাংলাদেশে নাই, ইউরোপ, আমেরিকা আর লন্ডনে সব ক্ষেত্র থেকে প্রচার প্রচারিত হয়ে আসছে। আমার এই মলম শুধু আপনি কেন, আপনারা কেন, এ প্রেসিডেন্ট বুশ থেকে শুরু করে পরবর্তী প্রেসিডেন্ট যতগুলো আছে ইউরোপ, আমেরিকা, জাপানের, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী পর্যন্ত আমার এই মলম মাথায় মাখিয়ে তারা প্রধানমন্ত্রী হয়েছেন। এমনকি বাংলাদেশে যদি কখনো কেউ মারতে চান তিনিও প্রধানমন্ত্রী হইবেন, কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। আমার এই মলম বাংলাদেশের কোম্পানি মাত্র আমাদের জন্য নির্ধারিত করে দিয়েছে আশি টাকা, আশি টাকা, আশি টাকা। আপনারা কি বলবেন মলমের দাম আশি টাকা দিতে হবে? আরে ভাই, আমি আজ তো কসম করে বলছি, আমার এই মলম, আমার এই মলম বাংলাদেশিদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ছাড়। থাকলো কয় টাকা ভাই? চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কইতে পারে না, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এই মলমের দাম মাত্র চল্লিশ টাকা ভাই। জাদুকরি প্রভাব, এক মলমে সমস্ত ঔষধ, সমস্ত অসুখ ক্লিয়ার হয়ে যাবে ভাই। তো আপনি কি বলবেন গরিব মানুষের গরিব দেশ, চল্লিশ টাকা পাবো কোনে ভাই, কয় টাকা দিতে হবে? আমি কইলাম চিন্তা করিয়েন না, আমি যাচ্ছিলাম এই পাই দিয়ে, যাচ্ছিলাম এই পাই দিয়ে, নড়াহাট দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে এখানে অনেক জলসা বসিয়েছে, তাই আসলাম। নিজের আপনজন মনে করে আমি মলমটা প্রত্যেকের একটা একটা করে দিব, দাম নেবো। এখান থেকে আরো তিরিশ টাকা বাদ দেন, কয় টাকা থাকে ভাই? দশ টাকা, দশ টাকা কইতে পারেন না, হিসাব জানেন না। দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আপনারা কি বলবেন এই মলমের দাম দশ টাকা? আমি বলবো না। এই যে দেখছেন মলমের উপর সুরক্ষিত যে কৌটাটি রয়েছে, এই কৌটাটি কোম্পানির বানাইতে খরচ হয়েছে আট টাকা, আট টাকা, আট টাকা, বাকিটা মলমের দাম। টাকা দেন, ভাই, টাকা দেন। এখন দেখবেন যে আপনি মলমটা রাখেন, এখন দেখবেন যে আপনার চোখের সামনে হাজার হাজার পথ সৃষ্টি হয়ে গেছে। আপনি তো একটা পথ খুঁজে পাচ্ছেন না, হাজার হাজার পথ, যে কোনো একটা পথ বেছে নিয়ে চলে যান, দেখবেন ভাই সব ক্লিয়ার। আসলাম ভাই, এই আসতেছি তো, আসতেছি।
আমি কোন জমানায় আসলাম আল্লাহ?
আসমানপুরের পশ্চিম কোণে খসরুশির দরবার, তোরা দেখবি যদি ভাই বোনেরা হায়রে ছুটে। আর আসমানপুরের পশ্চিম কোণে খসরুশির দরবার, তোরা দেখবি যদি ভাই বোনেরা হায়রে ছুটে। আর কে যে মধুর রূপ যে কি যে মধুর সুর, পাগল হইল রূপ দেখিয়া হাসে কারবাসুর। আরে এখনো কাঁদেন বাবা, এখনো কাঁদেন বাবা, রোজা পাকে শুইয়া।
বাবা যাত্রা শুরু করা যাক বাবা। বাবা বলো, মানে শুরু করে। আসেন বাবা আসেন। এই যে ভাই, আপনি এই পথে কেন আসতেছেন? আপনি জানেন না আমার চিকন আলী বাবা এই পথ দিয়ে যাবে?
ভাই আমি তো সেই পথে খুঁজে ফিরছি ভাই।
পথ খুঁজছেন?
হ্যাঁ
কোনো সমস্যা নাই, আমার চিকন আলী বাবা হাজার হাজার মানুষ পথ দেখাচ্ছে, সবাই ভালো পথ পাইছে, এখানে সুন্দর পথ পাইছে। আপনার কি সত্যি সত্যি পথ পাচ্ছেন না?
হ্যাঁ ভাই, আমি আসলে পথ খুঁজে পাচ্ছি না।
আচ্ছা শোনেন, আপনি এখানে দাঁড়ান, পিছন পিছন পিছন, বাবা আসবে। শোনেন আপনি আপনি থাকেন, আমি বাবার কাছ থেকে এখন অনুমতি নিয়ে আসি। বাবা বাবা কিছু মনে না করলে একটা কথা বলবো বাবা। বাবা কাটেছে, বাবা ওই একজন পথ খুঁজে পায় না তো, এই যদি একটু ব্যবস্থা করে দিস বাবা। বাবা কইল ওকে সিস্টেম আমার ফেলা। এই যে ভাই, আপনার কোনোই প্রবলেম নাই। আমার বাবা আপনাকে মনে করেন যে পছন্দ করিয়াছে, বাবা দিল দ্বারা দেখিয়াছে আপনার পথ পাওয়া সম্ভব সম্ভব সম্ভব।
ভাই আমি পথ খুঁজে পাবো ভাই?
হ্যাঁ পাবেন না মানে একশো বার পাবেন। তবে দাঁড়ান, আমি বাবার কাছে সিস্টেমটা একটু জানিয়ে নিয়ে আসি। আমি তো আর এখনো হই নাই, আমি মরি দিয়ে আছি তো। বাবা এই সিস্টেমটা একটু বাবা কি করবো আসলে?
বাবা কইল পরে জিকিরটা শিখাই দে, জিকির জিকিরটা শিখিয়ে দিতে হবে। আই শোনেন, এই যে জিকির দ্বারা কলবটাকে ধাক্কা মারতে মারতে ধাক্কা মারতে মারতে কলবটা পরিষ্কার করা লাগবে। এই ধরেন দাও মটি কুড়াল বাইশ যাই যা না কেন, এইগুলা যদি ফেলে তো লোহার জিনিস বাহে, এলে জং ধরে না, এই এলে দেখি কাটে কোন তো কাটে না। এইরকম দিলে যদি জং পড়িয়া যায় তাহলে আল্লাহর ইশক পাওয়া যাবে না। এই জন্য দিলটাকে জিকির দ্বারা আঘাত করতে করতে দিলটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ এই যে শোনেন, আপনাকে আমি জিকিরটা আপনারা দেখাই দিচ্ছি, হ্যাঁ এইটা কিন্তু করা লাগবে সুন্দর করিয়া। আমি জিঙ্কে দেখিয়ে দেবো অঙ্কে, ভেজাল করবি না কিন্তু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাবা কিছু মনে করবেন না, একটু সময় নিছি তো বাবা বলছে ব্যবসা তো লালবাতি জ্বালায় ফেলা দিছিস। না বাবা ঠিক আছে। এই যে সন্ধ্যার সময় আপনি মনে করেন যে এই ফজরের নামাজ পড়ি চার ঘন্টা, ফজরের নামাজ পড়ি দশ মিনিট পাঁচ ঘন্টা, দুপুরের খাওয়ার পর আট ঘন্টা, বিকেলে ছয় ঘন্টা, মাগরিবের পর দশ ঘন্টা, তারপর এসার পরে চার ঘন্টা, এবং তাহাজ্জুদ পড়ি সারা রাত পড়বেন।
কৃষ্ণ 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 কৃষ্ণ।
বাবা কইল মানে টাকা টানে বেশি দেরি করিস না। ভাই
আপনি বাবা দরবারে এসেছেন, আপনি নজরানা দেন।
কিসের নজরানা ভাই?
এই যে কিসের নজরানা, বাবার এই দরবারটা চালাইতে গিয়ে খরচ আছে না। এই ধরেন বাবার কাছে মানুষ গরিব মিসকিন সবাই আসে, এরপর ধরেন দরবারে তেল খরচ, মোমবাতি খরচ, সলাই খরচ, আরো বিশাল বিশাল খরচ আছে বাবা। তাছাড়া বাবা তো ওই যে মনে করেন যে জাতি মুরগি ছাড়া খায় না, ব্যাপার আছে না, দেন টাকা দেন।
আর ভাই কি ব্যাপার, আমি টাকা দিতে যাবো কেন?
কি টাকা দেবেন মানে? আরে বাবা দরবারত মানুষ মনে করেন যে গরু ছাগল হাঁস মুরগি জাতি চড়াই মুরগি, তারপর হইলো ভালো ভালো ফলমূল, এরপর বাবা কইছে বাবা কইছে ওই বাসও দেয়। বাবা এই বাস সেই বাস নয় বাবা, এই আপনার দরবারে মনে করেন যে এই সামিয়ানা টাঙ্গার জন্য যে বাস লাগে না, আপনি ওটা কোনা বসি মনে করেন যে তুই যেগুলো খান করি খান। বাবা কইতেছে ঠিক ঠিক, তার মানে ঠিকই আছে, তাইলে ঠিকই আছে।
আরে টাকা দেওয়া আগে, আরে দেখে কি রে, জীবনে বহু কামাই করবে, বহু কামাই করবে, বহু জায়গা লস হয়ে যাবে। এটি বাবা দরবার হচ্ছে তো সেই টাকা আবার গণা নাকি তো? ও বুঝছো বুঝছো, বাবা কাছে বেশি লেট হয়ে যায়, চল না বুঝিস না আম্মু। শোনেন, আচ্ছা যাই হোক, যা হয়েছে হয়েছে, আইসে মুই না বাবার কাছ থেকে তোমাকে অনুমতি নিয়ে না ফুল ব্যবস্থা করে দাও। হ্যাঁ, গাখন না ঝাড়ি নিয়ে যাও। বাবা বাবা বড় নালায়েক অধম বান্দা বাবা, একটু আপনার পবিত্র মুখের ফুল যদি দিয়ে দিতেন বাবা, ওর কপালটা খুলে যাইতো বাবা। বাবা বাবা আয় আয় বাবা, একটু দয়া করেন বাবা, একটু দয়া করেন। এই সামান্য আনা থুতু পড়ি, এই সামান্য আনা থুতু পড়িছে, সেই জন্য তুই একেবারে অস্বস্তি বোধ করতেছিস। বাবার মনে করিস মানুষ, বাবার পাও ধোয়া পানি খেয়া একই সংখ্যার মনে করে যে ছৈল আসলো না, ছৈল হয়ে গেছে, কদুর গাছ লাউ ধরছে, এরপর ধরেন মনে করেন যে গোস্তর গাছ হলো ধরছে, আর তুমি এটা থুতু। বাবা কইলো চল, টাকা তো নেওয়া হয়েছে না, জেকেটটা ঠিক মতো করিস।
আসমানপুরের পশ্চিম কোণে বাসরুশির দরবার, তারা দেখবি যদি ভাই বোনেরা আয় রে ছুটিয়া। আর আসমানপুরের পশ্চিম কোণে বাসরুশির দরবার, তোরা দেখবি যদি ভাই বোনেরা আয় রে ছুটিয়া।
আল্লাহ, হে আল্লাহ, এ কি হচ্ছে আল্লাহ? হে আল্লাহ, এ আমি কোন জামানায় আসলাম আল্লাহ? কেউ বলতেছে মলম দিয়ে তোমার পথ খুঁজে পাওয়া যায়, মনে কি জং ধরে আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও আল্লাহ, তুমি এমন কাউকে পাঠাও আল্লাহ, হে আল্লাহ, যে আমাকে পথ দেখাবে আল্লাহ, যে আমাকে পথ দেখাবে আল্লাহ।
মাইক্রোফোন নেই একটা।
আচ্ছা তরুণ, ও তুমি কি এই যে যে কোরআনের আয়াতগুলো তোমাকে পড়া দেওয়া হয়েছে এগুলো তোমার হয়ে গেছে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ অলরেডি আমি মুখস্থ করে ফেলছি সবগুলো।
এবার নিয়ে কিন্তু দুইবার
হ্যাঁ ভাইয়া, এবার মুখস্থ করছি আমি। হ্যাঁ ভাইয়া,
মুখস্থ করছো? ঠিক আছে, তাহলে চলো আমরা একটু যাই, একটু কোরআনের উপর কর্মশালা করি।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, ওই লোকটা এরকম করছে কেন?
জিজ্ঞেস করে নিলে ভালো হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই আপনারা?
না, আমরা একটু একটা কাজে যাচ্ছিলাম এপাশ দিয়ে, তো আপনি এখানে এই যে ইতস্তবোধ করতেছেন, মানে কিছু খুঁজতেছেন, কিছু হারাইছে নাকি আপনার?
আসলে ভাই কি বলবেন, আমি পথ হারিয়ে ফেলেছি ভাই।
ও আচ্ছা, কোথাও যাবেন বুঝি?
না ভাই, সেই পথ না, আমি সিরাতুল মুস্তাকিমের পথ খুঁজছি ভাই।
তো তাই? ও আচ্ছা, সিরাতুল, হ্যাঁ
হ্যাঁ ভাই,
সিরাতুল মুস্তাকিম।
সিরাতুল মুস্তাকিমের পথ।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি সিরাতুল মুস্তাকিম?
ভাই আপনারা কি ভাই?
আচ্ছা, আমরা ওই যাচ্ছিলাম, আমরাও মোটামুটি একই পথের পথিক, আমরা সিরাতুল মুস্তাকিমের পথ আমরাও খুঁজতেছি, হ্যাঁ, কিন্তু আমরা জানি কোথায় সিরাতুল মুস্তাকিমের পথ আছে।
ভাই আপনারা কি ওই তাদের মতো ভাই? এই যে কিছুক্ষণ আগে এক ভাই এসে আমার
কাঁদবেন না প্লিজ, কাঁদবেন না, কাঁদবেন না,
দেখেন না, আমাকে মলম দিয়ে গিয়ে বললো, এই মলম দিয়ে নাকি আল্লাহর পথ খুঁজে পাওয়া যায় ভাই।
কখনো না।
এটা তো গেল, কিন্তু তারপরের বিষয়টা আমাকে তো আরো বেশি কষ্ট দিল ভাই। কি যেন একগুলো পীর বাবা না কি যেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মানে কি যে বললো ভাই, আমি কিছুই বুঝলাম না
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আসলে বিষয়টা হলো কি, সিরাতুল মুস্তাকিমের পথ এভাবে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ তাআলা মানুষকে চলার জন্য, আল্লাহর পথে চলার জন্য যে পথ পৃথিবীতে শুরু শেষ হয়েছে জান্নাতে, এটি হলো সিরাতুল মুস্তাকিম। আর এটা এভাবে পাওয়া যাবে না, এটা পাওয়া যাবে, এটার জন্য আল্লাহ তাআলা একটা গ্রন্থ দিয়েছেন, ওই গ্রন্থটা পড়লেই এই সিরাতুল মুস্তাকিমের পথ পাওয়া যাবে।
ভাই। আমি তো পড়ি ভাই।
আচ্ছা, আপনি পড়েন কিন্তু অর্থ সহকারে পড়েন?
না আসলে অর্থ সহ তো পড়া হয়ে ওঠে না ওটা।
এই তো, কোরআন যদি অর্থ সহকারে না পড়েন তাহলে আল্লাহ ওখানে কি বললো এটা তো আপনি বুঝতে পারবেন না। আর বুঝতে না পারলে এখানে কি লেখা আছে, সিরাতুল মুস্তাকিমের পথ কোনটা, সেটা তো আপনি বুঝতে পারবেন না।
ঠিকই বলছেন ভাই।
সুতরাং কোরআন আমাদের অর্থ সহকারে পড়তে হবে, তবেই আমরা সিরাতুল মুস্তাকিমের পথ খুঁজে পাবো। বোঝা গেছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন, এই যে দেখেন এখানে কি লেখা আছে, দেখেন একটু দেখেন।
الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم.
পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এক ফোঁটা নাপাক পানি থেকে। পাঠ করো তোমার প্রতিপালক মহান, যিনি মানুষকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। তিনি মানুষকে তাই শিক্ষা দিয়েছেন যা সে জানত না।
ভাই, এটাই হলো সিরাতুল মুস্তাকিম।
আচ্ছা
আচ্ছা, ওই তুমি ওই যে সিরাতুল মুস্তাকিম সংক্রান্ত একটা গান আছে জানো না?
হ্যাঁ ভাইয়া জানি।
কি গানটা যেন?
আল কোরআনের পথ, ওই পথে আসল পথ।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথ।